আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে আপনাদের জন্য আইসক্রিম নিয়ে আসলাম, মানে আইসক্রিমের রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো আইসক্রিমের পারফেক্ট একটা রেসিপি। এই আইসক্রিমটা এতটা মজাদার আর এতটা পারফেক্ট হয় যে আমের সিজনে আমি মিনিমাম দশ থেকে বারো বার এই আইসক্রিমটা বাসায় সবার জন্য তৈরি করি। একবার যদি একটু বেশি করে এই আইসক্রিমটা তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে একদিকে যেরকম নিজের মন চাইলেই আইসক্রিমটা নামিয়ে খেতে পারবেন, অন্যদিকে এই গরমে অতিথিদেরও আপ্যায়ন করতে পারবেন। প্রাণ ঠান্ডা করা এই আইসক্রিমটির প্রস্তুত প্রণালী কিন্তু অনেক বেশি সহজ। তাহলে চলুন আমরা এর প্রস্তুত প্রণালীতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি হাফ লিটার লিকুইড মিল্ক। আমি এখানে এক লিটার লিকুইড মিল্ককে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট হাফ লিটার মিল্কও ইউজ করতে পারেন, তবে দুধটা যতটা ঘন হবে আইসক্রিমের টেস্টটা ততটাই বেড়ে যাবে। মিল্কটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। মিল্কটা যখন বলক এসে পড়বে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এবার খুব দ্রুত মিক্সড করে নিতে হবে। আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কনডেন্সড মিল্ক। এবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার একটি পেয়ালা নিয়ে নিয়েছি হাফ কাপ পানি, আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলে আমি এই দুধের মিশ্রণটার মধ্যে দিয়ে দিব এবং দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে শুরু করতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যে কোনো খাবারে দেওয়া মাত্রই খাবারটা খুব দ্রুত জমে যায়। এবার অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। কনডেন্স মিল্কটা ইউজ করলে এমনিতেই চিনির পরিমাণটা একটু কম লাগে, তারপরেও আমি হুইপড ক্রিমে কোনো চিনি ইউজ করব না, যতটুকু ইউজ করবো ততটুকু এখানে ইউজ করে নিব। আমার মিশ্রণটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিব এবং এখানে নেড়েচেড়ে এটাকে ঠান্ডা করে নিব। মিশ্রণটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘন করে নিয়েছি আমি। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। মিশ্রণটা ঠান্ডা হতে হতে উপরে কিন্তু একটা সর এসে যাবে, তাই আমাদের অনবরত নেড়ে এটাকে ঠান্ডা করতে হবে। এবার নিয়ে নিয়েছি এক কাপ হুইপড ক্রিম। আপনারা যে কোনো কোম্পানির হুইপড ক্রিমটা এখানে ইউজ করতে পারেন। আমি ক্রিমটাকে আধো আধো বরফ অবস্থায় নিয়েছি, এতে করে ক্রিমটা স্টিফ হতে বেশি একটা সময় লাগবে না। ক্রিমটা স্টিফ হয়ে গিয়েছে, দেখুন আপনারা বিটারের কাঁটাটা দেখেই বুঝতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আমের পিউরি। আমি এখানে কোনো রকম পানি ইউজ করিনি, জাস্ট আমটাকে চিপড়ে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আরও অ্যাড করে দিচ্ছি দুধের যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের সাথে, সেই মিশ্রণটা। এই মিশ্রণটা কিন্তু একদম ঠান্ডা হওয়ার পরই এখানে দিতে হবে, তা না হলে কিন্তু ক্রিমটা গলে যাবে। আর এই দুধের মিশ্রণটা আমি প্রায় দেড় কাপ পরিমাণ নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ইমালশন দেড় চা চামচ। আরও অ্যাড করে দিচ্ছি সামান্য একটু ফুড কালার ওয়ান ফোর চা চামচের মতো। এবার এই মিশ্রণগুলোকে আবার আমি বিট করে নিব খুব ভালোভাবে।
মিশ্রণটা বিট করা হয়ে গেলে আমি এটা রেখে দিব দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। আর অবশ্যই এই সময় কিন্তু কিছু না কিছু দিয়ে আমাদের ঢেকে রাখতে হবে এই পেয়ালাটাকে, কারণ উপর থেকে কিন্তু বরফ এসে জমে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুই ঘন্টা পর বাটিটাকে নামিয়ে নিলাম ডিপ ফ্রিজ থেকে। এটা কিন্তু মোটামুটি জমে এসেছিল, একটু হার্ড হয়েছিল, সম্পূর্ণ জমে যায়নি। এবার পাঁচ মিনিটের মতো আবার বিট করে নিব, এতে করে ফোমি ফোমি ভাব হবে আর খেতে স্মুথ লাগবে। এবার যে বাটিটাতে আমি আইসক্রিমটা সেট করব সেই বাটিতে নিয়ে নিচ্ছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি নিজের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস। এবার ডিপ ফ্রিজে এটাকে রেখে দিব ওভারনাইটের জন্য, যেহেতু এখন গরমের সময় আইসক্রিমটা কিন্তু জমতে একটু সময় লাগবে। অবশ্যই পাত্রটাকে কিছু দিয়ে ঢেকে দিতে চেষ্টা করবেন। আমি ওভারনাইট এটাকে ডিপ ফ্রিজে রেখে তারপর নামিয়ে নিলাম। দেখুন আমাদের আইসক্রিমটা পারফেক্টভাবে জমে গিয়েছে। এবার আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার আইসক্রিমটি কিন্তু প্রায় রেডি খাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।